আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
সেখানে Hooghly জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জেলা শাসক ম্যাডাম এসে পৌঁছেছেন। তিনি আজকে পতাকা উত্তোলন করবেন।
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উপস্থিত হলেন।
জাতীয় পতাকা জেলা শাসক
জাতীয় পতাকা উত্তোলন করছেন ৭৫তম সাধারণতন্ত্র দিবসে।
করলেন জেলা শাসক। এরপর কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। কুচকাওয়াজ শুরু হচ্ছে।
প্যারেড কমান্ডার সুদীপ গুহনিয়োগী হর্স পারের অনুমতি গ্রহণ করলেন। উদযাপনে আজ সবার সঙ্গে Hooghly জেলা প্রশাসন চুঁচুড়ার ময়দানে উপস্থিত। আসুন আমরা সবাই আজকে বেশ কিছুটা সময় এই উদযাপন পর্ব
जय हिंद का नारा लगाएंगे। आप मेरे साथ हिंद का नारा लगाएंगे। उतार टुपी, स्वतंत्र भारत के लिए जय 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 जय।
অগ্নিকাণ্ডে ফায়ার এন্ট্রি শ্যুট আসছে প্রোয়াই নিয়ে একজন ফ্রেন্ড সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার। যখন কোনো ধ্বংসস্তূপে কোনো মানুষ আটকা পড়ে এবং জলের নিচেও আটকা পড়ে, আমরা তখন এর দ্বারা রেস্কিউ করি। পেছনে fireman lift, two hand seat, PK back এবং থ্রি হ্যান্ড সিটের মাধ্যমে, এবং সর্বশেষে আহত মানুষদের যখন আমরা রেস্কিউ করি সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্সদের দ্বারা আমরা দেখাচ্ছি। এবং সর্বশেষে আমাদের Hooghly জেলা ডিজাস্টার ম্যানেজমেন্টের এবং সিভিল ডিফেন্সের এইবারের যে প্রচেষ্টা ঘটে যাওয়া 2রা জুন।
মানুষকে ঠিক ঠিকভাবে তাদের নির্বাচন বিধি মেনে চলার আবেদন করা হয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের। এরপরে সেই স্বাস্থ্য দপ্তরের মধ্যে এরপরে district line war platoon SI arm Utpal Kumar পালের নেতৃত্বে।
করে ঢুকে যেতে অনেক একটু চাপো, অনেক একটু চাপো না।
District lady contingent platoon এই মুহূর্তে LSI আর মৌ হীরার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। আমাদের জেলা কুচকাওয়াজ অনুষ্ঠান চলছে, অভিবাদন গ্রহণ করছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুক্তারজা IS মহাশয়া রয়েছেন, আমাদের SP rural গ্রামীণ কামনাশিস সেন মহাশয় IPS, civil defence মহিলা দেখতে পাচ্ছেন লেডি প্লাটুন শতাব্দী রায়ের নেতৃত্বে ডিএম মঞ্চ অতিক্রম করছে। এবারে আসছে চিনসুরা ডাফ হাই স্কুল, চলছে parade. Bharat scouts boys platoon এই মুহূর্তে আবির সরকার রয়েছে এই প্ল্যাটুনের একেবারে প্রথমে সর্বপ্রথমেই তারই নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ভারত স্কাউটস বয়েজ প্ল্যাটুন। এরপরে Bharat scouts and guides and cub girls platoon আসছে, যেখানে সর্বপ্রথমে রয়েছে স্নেহা প্রসাদ, সুনিতা দাস সরকার রয়েছেন নেতৃত্বে আশা কর্মী প্ল্যাটুন। আশা কর্মী প্ল্যাটুন এগিয়ে আসছে, সুনিতা দাস সরকার রয়েছেন প্রথমেই। এরপরে ICDS platoon AWW Krishna Talukdar প্রথমেই রয়েছেন, এই প্ল্যাটুনের নেতৃত্বে রয়েছেন Krishna Talukdar. Major headquarter Dhananjay Dutta. Department of health, স্বাস্থ্য দপ্তর দেখতে পাচ্ছেন, ডিস্ট্রিক্ট হসপিটাল অ্যাম্বুলেন্স।
এর পরবর্তী আপনারা দেখছেন Hooghly জেলার ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের সুসজ্জিত ট্যাবলো এবং প্ল্যাটুন। প্রথমেই আসছে আমাদের big civil defence rescue vehicle এবং আমাদের সিভিল ডিফেন্সের ভলেন্টিয়াররা যে 24/7 মানুষদের সেবা করে থাকেন বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে।
এর পরবর্তী আপনারা দেখছেন Hooghly জেলার ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের সুসজ্জিত ট্যাবলো এবং প্ল্যাটুন। প্রথমেই আসছে আমাদের big civil defence rescue vehicle এবং আমাদের সিভিল ডিফেন্সের ভলেন্টিয়াররা যে 24/7।
দেখতে পাচ্ছেন Hooghly জেলার স্বনির্ভর গোষ্ঠীর একটি সুন্দর ট্যাবলো এই মুহূর্তে আপনাদের সামনে যাচ্ছে। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন প্রকল্প রয়েছে সেই প্রকল্পকে সঙ্গে নিয়ে বিভিন্ন ধরনের যে প্রকল্প নাম দিয়ে একটি সুন্দর ট্যাবলো সাজানো হয়েছে, আমাদের এখান দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দুয়ারে সরকারের কর্মসূচি বিভিন্ন জায়গায়, সেই সব পাড়ায় সমাধান
সরকারি পরিষেবা আপনারা জানেন যে সম্পূর্ণ বিনামূল্যে এই সরকারি পরিষেবাগুলো দেওয়া হয়, সেটা মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্যই বাংলা সহায়তা কেন্দ্র।
Hooghly জেলাতেও প্রায় ৮,০০০-এরও বেশি শিল্পী এই প্রকল্পে নথিভুক্ত হয়েছে। আমি প্রত্যেককে অনুরোধ করব আমাদের লোককুশল প্রকল্পের এই ট্যাবলোটি নিরীক্ষণ করতে এবং শিল্পীরা এই ট্যাবলোর সামনে রয়েছেন এবং লোককুশল প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে অজস্র গণমুখী কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের আছে, সেই গণমুখী কর্মসূচিগুলো প্রচার করা হলে দুয়ারে সরকার ভিত্তিতে প্রত্যেকটি শিল্পী যদি উপস্থিত থাকে এবং লোকশিল্পীদের মাধ্যমে রাজ্যের সরকারের বিভিন্ন কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেই প্রকল্পগুলি প্রচার করা হয়ে থাকে। আমাদের Hooghly জেলার লোকশিল্পীদের মধ্যে নাচটা রয়েছেন এবং এছাড়াও তারা ভলেন্টিয়ার রয়েছেন, তারা সবাইকে
৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপনের এই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে। আজকে দেখতে পাচ্ছেন তাদের বিভিন্ন মুন্সিয়ানা আমাদের আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে তারা তুলে ধরেছেন। আমাদের জেলা আধিকারিক আপনাদের জানালেন, তথ্য সংস্কৃতি আধিকারিক, যে আমাদের জেলা এখনো পর্যন্ত রাজ্যের মধ্যে অনেক ক্ষেত্রে শীর্ষস্থানে অবস্থান করছে বিভিন্ন ক্ষেত্রে। তার অত্যন্ত সুন্দর সাংস্কৃতিক একটা বৈচিত্র্য উপস্থাপনা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে। আমাদের জেলার যে বিভিন্ন যে সংস্কৃতি রয়েছে, যে চিরাচরিত যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তুলে ধরার যে একটা
সম্মানীয় অতিথিবৃন্দ ও প্রিয় জেলাবাসী বৃন্দ, আজকে ৭৫তম সাধারণ গণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে আমরা সম্মত হয়েছি। আমি আপনাদের অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি যারা সকলেই এই মাঠে এসছেন, আপনাদেরকে হার্দিক শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি আজকে এই ৭৫তম সাধারণ গণতন্ত্র দিবসে উদযাপনের উপলক্ষে। আজকে এই শুভ দিনে আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান জানাচ্ছি, এটা আমরা সকলেই জানি। আর যার প্রতি সম্মান জানাই তার প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা ভাবও থাকা উচিত। সেই জন্য আজকে এই গণতন্ত্র দিবসের পালনের উদযাপনের দিবসটা আমরা সকলেই জানি। আমাদের যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে এই যে Hooghly জেলাতে অনেকই আমরা আমাদের কীর্তি, সেরকমের অনেকই কাজ যেটা হয়েছে সেটা আপনাদের সামনে ধরে রাখব। তার সর্বপ্রথমেই আপনাদেরকে জানিয়ে আপনারা খুব খুশি হবেন, আমাদের যে পুলিশ প্রশাসন যে সব সময় আমাদের সাথে সজাগ থাকে, আমাদের এই Hooghly তে চন্দননগর পুলিশ কমিশনারেট এবং আমাদের Hooghly রুরাল পুলিশ যারা আছেন তাদের পক্ষ থেকে আপনি দেখলেন আমাদের যিনি আরআই সাহেব, যিনি প্যারেডটাকে লিড করছিলেন, গতকালকেই পুলিশ মেডেল পেয়েছেন। আমি আপনারা যারা সকলেই উপস্থিত রয়েছেন ওনার জন্য একটু জোরে কর হাত তালি দিয়ে অভিবাদন করার জন্য বলছি। এই রকমে আরও যারা এইখানে যারা সকলে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইসিডিএস থেকে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার মেয়েরা, সিভিল ডিফেন্সের বাচ্চারা যারা, মেয়েরা যারা, ছেলেরা যারা আছেন, আশাকর্মীরা আছেন, স্কাউটস অ্যান্ড গাইডস আছেন, তার সাথে এনসিসি আছেন, এনএসএস যারা আছেন, স্কুলের বাচ্চারা আছেন, আপনারা যারা তাদের অভিভাবকরা আছেন, আরও যারা এইখানে আমাদের শ্রদ্ধেয় গুণীজন রয়েছেন, সকলকে আপনারা যে আমাদের আজকে এই যে মাঠে এসছেন, আর যারা যে এমনি দেশের প্রতি একটা তো সেবাভাব আছে, তার সাথে আজকে এই যে গণতন্ত্র দিবসে ভাগী হতে এসছেন, আপনাদেরকে অভিবাদন জানাই, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আর আজকে আপনারা জেনে খুশি হবেন কি আজকে এই যে প্রথমবার আমরা এতদিন যাদেরকে আমরা জানি আশা দিদিমণি আর আমাদের আইসিডিএস এর যারা দিদিমণি তাদেরকে আমরা জানি, যারা বাচ্চাদেরকে খিচুড়ি দেন আর যারা বাড়ি বাড়ি গিয়ে যারা প্রতিসেবাটা দেন, তারা আজকে এই যে প্রথমবারে আজকে প্যারেডে এসছে, তাদের জন্যও একটু আপনাদেরকে সকলকেই তাদেরকে একটা অভিবাদন জানার অনুরোধ রাখছি। ধন্যবাদ। এইবারই আমরা এই যে আমাদের কি কি একটু কাজটা হয়েছে সেটা নিয়ে আমি আপনাদের সকলের সামনে একটু তুলে রাখতে চাই। Hooghly জেলায় আমাদের মোটামুটি আমাদের ৩৯,১০৪টি সেলফ হেল্প গ্রুপ আনন্দধারা প্রকল্পের অধীনে কাজে হয়েছে। বাংলা স্বাস্থ্য আমাদের যে বিমাটা আছে তাতে ৩০,০০০ 30,11,666টা হয়েছে। এইবারই আমি যেটা আপনাদের সাথে আরও যেটা বলতে চাই, আপনারা জানেন এখন যেটা আমাদের সমস্যা সমাধান সংযোগের প্রোগ্রামটা চলছে, তার সাথে দ্বারে সরকারের আপনারা জানেন অষ্টম পর্যায়ে হয়েছে। তাতে পর্যায়ে আমাদের মোটামুটি ৫,৪৪০টা শিবির হয়েছে। তাতে প্রায় আমাদের মোটামুটি এইখানে যারা এখন যারা এই যে দ্বারে সরকার অষ্টমটা হয়েছে, তাতে ৩,২০,৮১৯ মানুষটা সেই রকম পরিষেবাটা পেয়েছেন। পাড়ায় সমাধান কর্মসূচিতে আমাদের ১,৪৪৩টি প্রকল্পের কাজ চলছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডে যারা আমাদের এইখানে প্রায় ৪,১১৬ জন বাচ্চারা ছাত্রছাত্রীরা শিক্ষাদান মঞ্জুর হয়েছে। তরুণের স্বপ্নের স্কিমে আমাদের ৪৩,৫০৯ জন ছাত্রছাত্রীকে ট্যাব দেওয়া হয়েছে। এই রকমের আমাদের আরও অনেক স্কিমগুলো আছে যেইখানে মানুষ লাভান্বিত হয়েছে। তার সাথে এবার আর একটা দফতরের আমি নাম এখানে নিতে চাই, যেটা আপনারা জানেন প্রাণী সম্পদ দফতর নিয়ে। প্রাণী সম্পদ দফতর এইখানে Hooghly জেলাতে খুব ভালো কাজ করেছে, তার জন্য তারা পুরস্কৃত হয়েছে এবং গোটা রাজ্যের সব থেকে ভালো কাজ করার জন্য ওনারা পুরস্কার পেয়েছেন। আমরা ওনার জন্যও একটু সকলকেই অভিবাদন একটু জানাতে বলবো, যাতে ওরা আর প্রোৎসাহিত হয়ে আরও ভালো কাজ করবে। এর সাথে আমি যেটা বলতে চাই, জেলার পোলট্রি ফার্মিংয়ে এগিয়ে গেছে। মোট আমাদের ৫৫.১৩ ডিমটা সেই কাজ রয়েছেন এখনও পর্যন্ত উৎপন্ন হয়েছে। তারপরে তফসিলি বন্ধুতে আমাদের উপকৃত হয়েছেন ৭৭,২০০ জন, জয় জওহরে ৬,৬৭৪ জন, আমাদের এসটি ওল্ড এজ পেনশন পেয়েছে ৬,৭৮৮ লোকজন। K1 আর K2 যেটা আপনারা কন্যাশ্রী স্কিমটা জানেন, তাতে প্রায় আমাদের যেটা আমি বলতে পারি এইখানে প্রায় ১৫ লক্ষ মেয়েরা এটাকে নিয়ে যারা মানে আমার লাভান্বিত হয়েছেন। তার সাথে K2-তে প্রায় ২.৫ লক্ষ মেয়েরা লাভান্বিত হয়েছেন। আমাদের তার সাথে কৃষক বন্ধু যেটা আছে, তাতেও আমাদের ৪,৫৪,৮৩২ উপভোগ ভাতা আছে। লক্ষ্মী ভাণ্ডার যারা আপনারা জানেন খুবই লোকপ্রিয় স্কিম, তাতে যারা মহিলারা আছেন, যারা ২৫ বছর বয়সের উপর আছে, ৬০ বছর থেকে কম, সেই রকম প্রায় আমাদের এইখানে ২৪ লক্ষ মহিলাটা ২৫ এখন প্রায় ২৪.৫ লক্ষ হয়ে গেছেন, তারা ওই লক্ষ্মী ভাণ্ডারে টাকাটা পাচ্ছেন। পাট্টা নিয়ে যেটা আমি বলতে চাই, লোকের সেই যেটা ল্যান্ড নিয়ে যেটা থাকে, পাট্টা নিয়ে প্রায় ৩৫,৭০১ বিতরণ করা হয়েছে। রূপশ্রী জানেন আপনারা, যাদের একটু আর্থিক অবস্থাটা একটু কমজোর আছে, তাদের নিয়ে যেটা নিয়ে বিয়েতে যাতে আর্থিক সহায়তা দেওয়া হয়, সেই রকম প্রায় আমাদের ৮৩,৪৬৩ জনকে ২৫,০০০ টাকা করে দেওয়া হয়েছে।
শিক্ষাশ্রীতে যে আমাদের যারা 7,88,329 জন পেয়েছেন, বার্ধক্য ভাতা 73,931 জন পাচ্ছেন, বিধবা ভাতা প্রায় 50,000 জন পাচ্ছেন, বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা আপনারা জানেন দুদিন আগে এইখানে শ্রমিক মেলাটা চলছিল, আপনারা অনেকজনই তাতে পার্টিসিপেশনও করিয়েছেন। তাতে প্রায় আমাদের আপনারা জেনে খুশি হবেন প্রায় 10,25,855 জন নথিভুক্ত হয়েছে। আরও যেটা বলতে চাই, স্বাস্থ্যসাথী নিয়ে যেটা আপনারা সকলেই 5 লক্ষ অবধি আপনারা স্বাস্থ্য বিমা আপনারা যেটা বিনামূল্য আপনারা স্বাস্থ্য পরিষেবাটা পাচ্ছেন, তাতে প্রায় আমাদের 15 লক্ষ জন 15 লক্ষ ফ্যামিলিজ এনরোল হয়েছে আর তারা এই পরিষেবাটা পাচ্ছেন। এর সাথে যেটা আমি আর একবারই বলতে চাই, আমাদের জেলা 2023 সালে এই যে টেন্থে কন্যা দশই যে দশম কন্যাশ্রী দিবসটা যেটাতে পালন হলো প্রকল্পে, সেটাতেও Hooghly জেলা প্রথমে পেয়েছে, প্রথম প্রাইজটা পেয়েছে আর প্রথমে এসছে। ARD তো যেটা আছে আপনাকে বললাম, প্রাণী সম্পদ দপ্তর আমাদের বেস্ট ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ডটা পেয়েছে। সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর যেটা আমরা জানি, ওদের দপ্তর থেকে আমরাও আমাদের জেলায় বেস্ট ডিস্ট্রিক্ট অ্যাওয়ার্ড পেয়েছি। এই ছাড়াও আপনারা জেনে খুশি হবেন যেটা গতদিন আমাদের ভোটার দিবসটা যেটা পালন হয়েছিল, জাতীয় ভোটার দিবস, সেইটাতে আমাদের জেলা ওভারঅল পারফরমেন্স ইন ইলেকটোরাল ম্যানেজমেন্টে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছে। তো এটা আমি বলতে চাই, এটা শুধু জেলা প্রশাসন কি পুলিশ প্রশাসনের পক্ষে শুধু না, আপনারা যারা এইখানে যারা মানুষজন যারা সকলেই আছেন, যারা গুণীজন রয়েছেন, যারা এখানকার আদিবাসী বৃন্দরা আছেন, আপনাদেরও সহযোগিতা, আপনাদেরও যারা আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। তাহলে আসুন আজকে এই যে গণতন্ত্র দিবসে যেটা আমরা আমাদের জাতীয় পতাকাকে আমরা সম্মানও জানাই, আর আমাদের যে কর্তব্য আছে তার উপরেও তাই ওটাকেও মেনে আমরা আমাদের যে কর্তব্য পালন করে আমরা এই আমাদের জেলাকে, রাজ্যকে, দেশকে আমরা এগিয়ে নিয়ে যাই। নমস্কার, আর একবারই সকলকে শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।